প্রশ্ন করলাম, ইয়া রাসুলাল্লাহ ﷺ আপনি কি হাসর সম্পর্কেও জানেন? নবী রহমাতুল আলামিন উত্তর দিবেন, আমি হাসর সম্পর্কেও জানি। তোমরা আমাকে হাসর সম্পর্কে জিজ্ঞেস করো, আমি তোমাদেরকে হাসর সম্পর্কে বলবো। আর তোমরা আমাকে ফুলসিরাত সম্পর্কে জিজ্ঞেস করো, আমি তোমাদেরকে ফুলসিরাত সম্পর্কে বলবো। তোমরা আমাকে ফেরেশতা সম্পর্কে জিজ্ঞেস করো, আমি তোমাদেরকে ফেরেশতা সম্পর্কে বলবো। আমি তোমাদেরকে জান্নাত সম্পর্কে বলবো, আমি তোমাদেরকে জাহান্নাম সম্পর্কে বলবো। শুধু তাই নয়, আদমের যুগে আমি ছিলাম না জাহিরিভাবে, কিন্তু আমাকে আদমের যুগ জিজ্ঞেস করো, আমি নবী রহমাতুল আলামিন তোমাদেরকে আদমের যুগ তোমাদেরকে বলে দিতে পারবো। শুধু তাই নয়, শীষের যুগ আমি তোমাদেরকে বলে দিব। তোমরা মুসা নবী সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। ঈসা নবী সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। ইব্রাহিম খলিলুল্লাহ সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। নূহ সম্পর্কে জানতে চাও, তোমরা আমি নবীকে জিজ্ঞেস করো। সুলাইমানের রাজত্ব সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। দাউদ সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। ইলিয়াস নবী সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। দানিয়াল সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। শুধু তাই নয়, এই জমিনের মধ্যে কি কি আছে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। এই জমিনের মধ্যে কি আছে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। এই জমিনের নিচে, এই জমিনের তলদেশে কি আছে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। শুধু তাই নয়, প্রথম আসমান সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। দ্বিতীয় আসমান সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। তৃতীয় আসমান সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। চতুর্থ আসমান সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। পঞ্চম আসমান সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। সিদরাতুল মুনতাহা সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। লামাকান সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। শুধু তাই নয়, তোমরা সমুদ্র সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। সমুদ্রের তলদেশে কি আছে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। তোমরা পশু পাখি সম্পর্কে জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। শুধু তাই নয়, যে এক আল্লাহকে দেখা যায় না, যে এক আল্লাহকে ছোঁয়া যায় না, যে আল্লাহর আকার নাই, যে আল্লাহর আকৃতি নাই, ওই আল্লাহ সম্পর্কে তোমরা যদি জানতে চাও, আমি নবীকে জিজ্ঞেস করো। আল্লাহ পাক আমাকে সমস্ত কিছু জানিয়ে দিয়েছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ।